Hello student, welcome to Haldar E-ACADEMY online platform. Haldar E একাডেমিতে তোমাদের সবাইকে আবারও আরেকবার স্বাগতম জানাই। আমরা পড়ছি ক্লাস 12-এর ক্লাস 11-এর ফার্স্ট সেকেন্ড সেমিস্টারের গল্প তেলেনাপোতা আবিষ্কার, যেটি লিখেছেন হচ্ছে প্রেমেন্দ্র মিত্র। আজকে আমাদের এটি পঞ্চম নম্বর ক্লাস। চতুর্থ ক্লাসে আমরা পড়ে এসেছি যে একটি রাত, একটি ভুতুড়ে রাত কিভাবে কাটতে পারে তার বর্ণনা লেখক এখানে দিয়েছেন, যেখানে তিনি বারবার করে বলেছেন যে যে অট্টালিকায় তারা ছিল সেটা প্রায় ভগ্নপ্রায়, হাঁটতে গেলেই সেখান থেকে কোনো না কোনো চাই খুলে পড়ছে, দুমদাড়াক্কা আওয়াজ হচ্ছে, মশাদের শোরগোল হচ্ছে। এবার এই ধরনের আওয়াজে কারোর দুই বন্ধুর ঘুম আসলেও কিন্তু আপনার আসবে না। আপনি কি করবেন, তখন ছাদে উঠবেন এবং ছাদে গিয়ে আশেপাশে সব জায়গা ঘুরবেন, দেখবেন, মনে হবে যেন একটা ভূত বা কোনো একটা কেউ একটা দূর থেকে আলো আসছে এবং সেই আলোর সামনে দাঁড়িয়ে আছে। তো এই সমস্ত কাল্পনিক একটা ভাব কিন্তু লেখক তার লেখার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছে এবং তারপর আস্তে আস্তে সিঁড়ি থেকে নেমে গিয়ে নিজেই আবার বন্ধুদের পাশে গিয়ে চুপ করে ঘুমিয়ে পড়বেন। ঠিক তারপরেই আবার লিখেছে কবি, রাত্রির বর্ণনার পরপরই তিনি একটা সকালের বর্ণনা দিয়েছেন, যেখানে ভাবা হয়েছিল যে সেই জায়গায় কোনো পাখিরা বাস করে না, সেখানে কোনো মানুষজন নেই, কিন্তু সকালবেলায় উঠে দিয়েছে সেখানেও অন্ধকারের দেশেও কিন্তু আলো আসে, ভোর হয়, তার সঙ্গে সঙ্গে পাখিরাও কিন্তু, পাখিদের কলরবও কিন্তু সেখানে শোনা যাচ্ছে। তো এতদূর অবধি আমরা আগের ক্লাসে পড়েছিলাম, আজকে আমরা বাকি অংশটুকুনি থেকে পড়তে শুরু করব। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক।
তো দেখো, লেখক এখানে কিন্তু সেই ভোরের বর্ণনা এবার দেবে। আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মিত হবেন না। তো লেখক বলছেন যে আপনার যেটা উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যে কিন্তু আপনি খুব নিশ্চিতভাবে কিন্তু অবাক হবেন না। এক সময়ে ষোড়শোপচার আয়োজন নিয়ে মৎস্য আরাধনার জন্য শ্যাওলা ঢাকা ভাঙা ঘাটের একটি ধারে বসে গুড়িপানায় সবুজ জলের মধ্যে যথোচিত নৈবেদ্য সমেত বড়শি নামিয়ে দেবেন। তো দেখো এখানে লেখক ষোড়শোপচার অর্থাৎ হচ্ছে 16 রকম দ্রব্য যেটা হচ্ছে একটা পুজো করতে গেলে লাগে, সেইটা আমি তোমাদেরকে এইখানে তো খুব ছোট জায়গা তাই এইখানটায় আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি কি কি আছে ষোড়শ উপচার মধ্যে 16টি দ্রব্য। প্রথমটা হচ্ছে আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, স্থানীয়, বসন, ভূষণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, মধুপর্ক, তাম্বুল, তাম্বুল অর্থাৎ পান, তর্পণ ও নতি। এই হচ্ছে সেই 16 রকম দ্রব্য, যে দ্রব্যগুলো দিয়ে একটা পুজো কিন্তু করা হয়। শিব পুজো বা যে কোনো পুজোতেই কিন্তু এই ধরনের 16 রকম উপকরণ কিন্তু লাগে। তো দেখো সেটাই বলেছে যে এরকম ষোড়শোপচার, 16 রকমের উপচার যেটা, তো সেই রকম উপচার নিয়ে আয়োজন করে আপনি মৎস্য আরাধনায়, অর্থাৎ মৎস্য বা মাছের আরাধনার জন্য বা মাছ তোলার জন্য এখানে বোঝানো হয়েছে শ্যাওলা ঢাকা ভাঙা ঘাটের একটি ধারে, অর্থাৎ চারিদিকে শ্যাওলায় ভরা একটা ঘাটের ধারে বসে গুড়ি পানায় সবুজ জলের মধ্যে যথোচিত নৈবেদ্য সমেত বড়শি নামিয়ে দেবেন। অর্থাৎ গুড়ি পানায় সবুজ জলের মধ্যে মানে হচ্ছে পানায় ভর্তি চারিদিকে, এবং সেই রকম পানায় ভর্তি হলে সেই জল অনেকটা সবজে হয়ে যায় দেখতে, কারণ সেই জলের মানে স্বচ্ছতা অনেক কমে যায়। সেই জন্য বলছে যথোচিত নৈবেদ্য, অর্থাৎ হচ্ছে খাবার টাবার বড়শির মুখে তো খাবার আটকে রাখে, যাতে সেই খাবারটা খেতে গিয়েই মাছ কিন্তু আটকে যায়। সেই আয়োজনের মধ্যে সেই সমস্ত খাবার দাবার নৈবেদ্য সমেত আপনি কিন্তু বড়শি নামিয়ে দেবেন। বড়শি অর্থাৎ হচ্ছে যেটা দিয়ে মাছ ধরা হয়, সেই যন্ত্রটার নাম হচ্ছে বড়শি।
তারপরে বলছে বেলা বাড়বে, এপারের ঝুঁকে পড়া একটা বাঁশের ডগা থেকে একটা মাছরাঙা পাখি ক্ষণে ক্ষণে আপনাকে যেন উপহাস করবার জন্য বাতাসে রঙের রঙের ঝিলিক বুলিয়ে পুকুরের জলে ঝাঁপিয়ে পড়বে ও সার্থক শিকারের উল্লাসে আবার বাঁশের ডগায় ফিরে গিয়ে দুর্বোধ্য ভাষায় আপনাকে বিদ্রুপ করবে। বলছে বেলাটা বাড়বে, আপনি ওই মাছ ধরতে যাবেন, বেলাটা বাড়বে, ওপারের ঝুঁকে পড়া একটা বাঁশের ডগা থেকে, মানে কি বলছে যে একটা বাঁশ গাছ আছে, সেই বাঁশ গাছের একটা ডাল যেখানে ঝুঁকে পড়েছে সেখানে একটা কোন পাখি বসে থাকবে না মাছরাঙা, সে ক্ষণে ক্ষণে মানে প্রত্যেক মুহূর্তে আপনাকে উপহাস করবে, অর্থাৎ দেখে হাসাহাসি করবে এবং বাতাসে রঙের ঝিলিক বুলিয়ে পুকুরের জলে ঝাঁপিয়ে পড়বে। অর্থাৎ বাতাসে তার যে মাছরাঙার তো বিভিন্ন রং হয়, সেই রঙের ঝিলিকটা যেন বুলিয়ে সে পুকুরের জলে ঝাঁপিয়ে পড়বে এবং সার্থক শিকারের উল্লাসে, অর্থাৎ ঝাঁপিয়ে পড়া মাত্রই সে শিকার তুলছে, মানে আপনি যে বড়শি নিয়ে এতক্ষণ বসে আছেন তবুও মাছ উঠছে না, আর ও যেই মাত্র পুকুরে নামছে সেই মাত্র কিন্তু মুখ থেকে একটা পাখি নিয়ে একটা সরি মাছ নিয়ে তুলে আসছে, অর্থাৎ তার শিকার করা সার্থক হয়েছে। সেই সার্থকের উল্লাসে অর্থাৎ আনন্দে আবার বাঁশের ডগায় গিয়ে দুর্বোধ্য ভাষায় আপনাকে বিদ্রুপ করবে। দুর্বোধ্য কথাটির অর্থ বা শব্দটির অর্থ হচ্ছে যেই ভাষা মানুষের বোধগম্য নয়, যেটা মানুষ বুঝতে পারে না, তাকে দুর্বোধ্য বলা হয়। সেই রকম ভাষায় বিদ্রুপ অর্থাৎ কটু উক্তি এই সমস্ত কিছু কিন্তু করবে। আপনাকে সন্ত্রস্ত করে একটা মোটা লম্বা সাপ ভাঙা ঘাটের কোনো ফাটল থেকে বেরিয়ে, সাপ ভাঙা ঘাটের কোনো ফাটল থেকে বেরিয়ে ধীর অঞ্চল গতিতে পুকুরটা সাঁতার পার হয়ে ওধারে গিয়ে উঠবে। কি করবে? আপনাকে সন্ত্রস্ত করে অর্থাৎ ভয় দেখিয়ে একটা মোটা লম্বা সাপ, একটা যেহেতু এটা একটা বনাঞ্চল সুতরাং সাপের বাস হবেই, তাই একটা লম্বা মোটা সাপ সে ভাঙা ঘাটের একটা ফাটল দেখা যায় যে যেগুলো জীর্ণ সেখানে অনেক ভাঙা ভাঙা থাকে এবং ওই ভাঙা ইয়ের মধ্যে দিয়েই কিন্তু সাপ পোকা মাকড় সমস্ত যাবতীয় ইয়েরা কীটপতঙ্গরা কিন্তু ওর মধ্যে ঢুকে থাকে। তো সেখান থেকে সাপটা কিন্তু বেরিয়ে আসবে এবং বেরিয়ে আসার পর আপনাকে ভয় দেখাবে এবং ভয় দেখার পর সে কি করবে না ফাটল থেকে বেরিয়ে এসে ধীর অঞ্চল গতিতে অর্থাৎ ধীরে ধীরে পুকুরটাতে সাঁতার সাঁতার কেটে পার হয়ে ওধারে গিয়ে উঠবে, অর্থাৎ একদিক থেকে অন্যদিকে উঠে পড়বে। দুটো ফড়িং পাল্লা দিয়ে পাতলা কাঁচের মতো পাখা নেড়ে আপনার ফাতনাটার ওপর বসবার চেষ্টা করবে ও থেকে থেকে উদাস ঘুঘুর ডাকে আপনি আনমনা হয়ে যাবেন। কি বলছে যে পাতলা কাঁচের মতো ঘুঘু, আমাদের যে ফড়িং হয় ফড়িংয়ের যে পাখনাগুলো হয় সেগুলো কিন্তু একদম স্বচ্ছ হয়। তো সেই তাদের যে স্বচ্ছ ডানা, সেই স্বচ্ছ ডানা নেড়ে আপনার ফাতনা মানে হচ্ছে ছিপের সুতোয়, যে ছিপ বা বড়শি আছে সেই ছিপের আবদ্ধ ভাসমান বস্তু। কি হচ্ছে, ছিপের সামনে যে খাবারটা রেখেছে সেই খাবারে বারবার খাবারটা ডুবাচ্ছে আর তুলছে, তো সেই যে ফাতনা, সেই ফাতনাটার উপরে বসবার চেষ্টা করছে, মানে সেই খাবারটার উপরে বসে সে খাবারটা খাওয়ার চেষ্টা করবে এবং থেকে থেকে উদাস হয়ে যাবে, কারণ ও তো আবার নামিয়ে দিচ্ছে, উদাস হয়ে ঘুঘুর ডাকে আপনি আনমনা হয়ে যাবে, অর্থাৎ ঘুঘুরা ডাকছে সেই দেখে আপনি সে আনমনা হয়ে যাবে। তারপর হঠাৎ জলের শব্দে আপনার চমক ভাঙবে। কি করেছে তারপরে বলছে হঠাৎ করে একটা জলের যেমন শব্দে আপনার কিন্তু মানে যে মন দিয়ে আপনি মাছ ধরছিলেন সেই মনটা কিন্তু আপনার আচমকা ইয়ে হয়ে যাবে, চমক হয়ে যাবে। নিথর জলে ঢেউ উঠেছে, অর্থাৎ নিথর মানে যে জল নিথর, অর্থাৎ নিস্তর, অর্থাৎ একদমই যেটা নড়ে না বা চড়ে না, একদম স্থির জল, স্থির জলে কিন্তু ঢেউ উঠেছে। আপনার ছিপের ফাতনা মৃদুমন্দভাবে তাতে দুলছে। কি হচ্ছে, ঢেউ হচ্ছে এবং সেখানে দুলছে। ঘাড় ফিরিয়ে দেখবেন একটি মেয়ে পিতলের ঝকঝকে কলসিতে পুকুরের পানা ঢেউ দিয়ে সরিয়ে জল ভরছে। কি হঠাৎ করে দেখবো একবার মানে একটা চমক আসবে, সেই চমকে কি দেখবো যে হঠাৎ করে ফাতনাটা কিন্তু দুলছে। কেন দুলছে? জলটা কেন নড়ছে? জলটা নড়ছে কেন? কারণ ঘাড় বেঁকিয়ে দেখবেন একটা মেয়ে, দেখো এখানে কিন্তু বোঝানো হয়েছিল প্রথমে যে কোনো মানুষেরও বাস নেই, পাখি পশুরও বাস নেই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সমস্ত রকম আমাদের যেরকম যে পরিবেশ সেই পরিবেশ কিন্তু এখানে বিরাজ করছে। একটা মেয়ে এসেছে তার পিতলের ঝকঝকে কলসি, পিতলের যে ঝকঝকে কলসি হয়, যে কলসিগুলো ঠিক এরকম দেখতে শেপের, এটাকে কলসি বলা হয়। তো এইরকম শেপের, সরি, তো এইরকম ঠিক হয়, এইরকম কলসিতে কিন্তু জল ভরে পুকুরের পানার ঢেউ দিয়ে সরে সরে জল ভরছে, মানে পানাগুলোকে সরিয়ে সরিয়ে সে কিন্তু ওই কলসিতে জল ভরছে। মেয়েটির চোখে কৌতূহল আছে কিন্তু গতিবিধিতে সলজ্জ আড়ষ্টতা নেই। অর্থাৎ কি, মেয়েটার চোখে একটা কৌতূহল, সে আপনাকে দেখে কৌতূহলী হয়েছে যে হঠাৎ কে এসেছে, মানে তাদের মতো তো নয়, সে একটু অন্যরকম, কি করছে। তো এরকম কৌতূহল বশতভাবে কৌতূহলী চোখে সে কিন্তু তাকাবে এবং গতিবিধিতে সলজ্জ আড়ষ্টতা নেই। গতিবিধিতে সলজ্জ অর্থাৎ লজ্জা সে কিন্তু আড়ষ্টতা নেই, কোনো মানে কি বলবো, কোনো বদ্ধতা নেই। সোজাসুজি সে আপনার দিকে তাকাবে, মানে স্থিরভাবে নিজের দিকে আপনার দিকে কিন্তু তাকাচ্ছে। আপনার ফাতনা লক্ষ্য করবে, যে ফাতনাটা আছে সেটা কিন্তু লক্ষ্য করবে। তারপর আবার মুখ ফিরিয়ে কলসিটা কোমরে তুলে নেবে। সে আবার তখন কি করবে, ফাতনাটা দেখে বুঝতে পারবে সে কি কাজ করতে এসছে, তখন সে আবার মুখটা ফিরিয়ে নিয়ে কলসিটা কোমরে তুলে কিন্তু নিজের ঘরে গৃহে ফিরে যাবে।
তারপরে বলেছে মেয়েটি কোন বয়সের আপনি বুঝতে পারবেন না, মানে মেয়েটার বয়সটা কীরকম সেটা কিন্তু বোঝা দায়। তার মুখে শান্ত করুণ গম্ভীর দেখে মনে হবে জীবনের সুদীর্ঘ নির্মম পথ সে পার হয়ে এসেছে। অর্থাৎ তার মুখে একটা শান্ত ভাব, করুণ ভাব এবং তার সঙ্গে কিন্তু গাম্ভীর্য আছে, মানে সে হাসি খুশি খুব একটা নয়, শান্ত করুণ, করুণা, কিন্তু তার মধ্যে কিন্তু একটা দম্ভ বা গাম্ভীর্য আছে। দেখে মনে হবে যে জীবনের সুদীর্ঘ নির্মম পথ সে পার হয়ে এসেছে, মানে জীবনটা যে নির্মম পথ, যে কষ্টকর পথ, সেই পথ কিন্তু সে পার হয়ে এসেছে, তার অভিজ্ঞতা আছে এই পথ পার হওয়ার। সে ক্ষীণ দীর্ঘ অপুষ্ট শরীর দেখলে মনে হবে কৈশোর অতিক্রম করে যৌবনে উত্তীর্ণ হওয়া তার যেন স্থগিত হয়ে আছে। অর্থাৎ কি হয়েছে, তার অপুষ্ট দেখলে, অপুষ্ট যে শরীর, সেই শরীরটা দেখলে মনে হবে যে কৈশোর, কৈশোর মানে যে স্টেপগুলো থাকে শৈশবের পর কৈশোর, কৈশোরের পর যৌবন, ওই কৈশোরের পর যে যৌবনটা ভাব আসে, ওই কৈশোর স্টেজটাতে যেন সে আটকে আছে, সেই অতিক্রম করে যৌবনে উত্তীর্ণ হওয়া তার কিন্তু হয়নি, মানে যে মনে হচ্ছে যে ওইটুকুনিই হয়ে আছে, কৈশোরই হয়ে আছে, এখনো সেই যৌবনে পৌঁছাতেই পারেনি, সেরকম স্থগিত হয়ে আছে, অর্থাৎ স্থির হয়ে আছে, দাঁড়িয়ে আছে, কোনোভাবে এগোচ্ছে না, মানে স্টপ হয়ে আছে যেটাকে আমরা বলি, সেটাকে স্থগিত বলা হয়। কলসি নিয়ে চলে যেতে যেতে ফিরে তাকিয়ে মেয়েটি হঠাৎ বলবে, বসে আছেন কেন, টান দিন। অর্থাৎ কলসি নিয়ে চলে যেতে যেতে সে কিন্তু তাকে একটা জ্ঞান দিয়ে যাবে যে আপনি চুপচাপ এরকম বসে আছেন কেন, টান দিন, টান না দিলে কিন্তু মাছ উঠবে না, সেটা কিন্তু তাকে বুঝিয়ে দিচ্ছে। সে কণ্ঠ এমন শান্ত, মধুর ও গম্ভীর যে এভাবে আপনা থেকে অপরিচিতর সঙ্গে কথা বলা আপনার মোটেই অস্বাভাবিক ঠেকবে না। অর্থাৎ মনে হবে যে যেন কোনো পরিচিত ব্যক্তির সঙ্গে সে কথা বলছে, মানে অনেক দিনের পরিচিত, যে সে পারছে না কাজটা বলে সে তাকে দেখিয়ে দিয়ে তাকে চেষ্টা করাচ্ছে যাতে সে কাজটা তাড়াতাড়ি পারে, মাছটা যাতে তাড়াতাড়ি তুলতে পারে, সেই কিন্তু তার কণ্ঠস্বর সেটাই বোঝাচ্ছে। শুধু আকস্মিক চমকের দরুন বিহ্বল হয়ে ছিপে টান দিতে আপনি ভুলে যাবেন। তার কথা এতটাই মধুর, এতটাই সুন্দর যে সে ছিপে টান দেওয়া ভুলেই যাবে। সে তার দিকে বিহ্বল দৃষ্টিতে, অর্থাৎ কোনো দিক চারদিক না ভেবে তার দিকে তাকিয়ে আছে এবং বিহ্বল হয়ে হঠাৎ থমকে গিয়ে ছিপে টান দিতে আপনি কিন্তু ভুলেই যাবেন। মানে ছিপে যে টান দেওয়ার কথা বললো সেটা ভুলেই যাবেন। মানে তার ভাবটা, মেয়েটার যে ভাব, সেই ভাবটা আপনার উপর এতটাই ভারী হয়ে যাবে যে আপনি কোনোভাবেই সেই ভাব থেকে বেরিয়ে আসতে পারবেন না এবং তার উপদেশটাও কিন্তু মনে থাকবে না তৎক্ষণাৎ। তারপর ডুবে যাওয়া ফাতনা আবার ভেসে উঠবার পর ছিপ তুলে দেখবেন বড়শিতে টোপ আর নেই। অর্থাৎ অনেকক্ষণ ধরে টোপ দিয়েছেন, সেই টোপ কিন্তু আর নেই, সে ফাতনা থেকে টোপটা কিন্তু সরে গেছে। একটু অপ্রস্তুতভাবে মেয়েটির দিকে আপনাকে এবার তাকাতেই হবে। মানে কি ব্যাপার হলো, সে এরকমভাবে বুঝে গেল যে মাছ চলেছে, মানে এরকম একটা জ্ঞান দিয়ে দিল। সে অদ্ভুত একটা কৌতূহল বশতই কিন্তু অপ্রস্তুত, অর্থাৎ প্রস্তুত নয়, সেভাবে কিন্তু মেয়েটার দিকে আপনাকে এবার তাকাতে হবে। সেও মুখ ফিরিয়ে শান্ত ধীর পদে ঘাট ছেড়ে চলে যাবে। কি বলেছে, সেও আপনি যখন তাকাবেন সেও কিন্তু শান্তভাবে ঘাড় নেড়ে ঘাট ছেড়ে কিন্তু চলে যাবে। মনে হবে মুখ ফেরাবার চকিত মুহূর্তে একটু দীপ্ত হাসির আভাস সেই করুণ শান্ত করুণ মুখে খেলে গিয়েছে। অর্থাৎ তাকে দেখে যখন যাওয়ার পথে সে বলবে, অর্থাৎ সে বুঝে গিয়েছে যে এতক্ষণ ধরে বসে বসে লোকটি যে কাজ করছে সেই কাজটা তার হয়নি, বরং এখন মাছ ধরেছে, মাছ ধরতে পেরেছে, এবং সে তখন সেটা বুঝে নিয়ে, পুরো সিচুয়েশনটা বুঝে নিয়ে হাসতে হাসতে ঘাট থেকে চলে যাবে। অর্থাৎ মৃদু হাসি, খুব বড় বা হা হা করে হাসি যেটা সেটা না, মুচকি হাসি যেটা, সেরকম হাসি হেসে কিন্তু সে সেই ঘাট থেকে কিন্তু চলে যাবে শান্ত করুণ মুখে। পুকুরের ঘাটের নির্জনতা আর ভঙ্গ হবে না। তারপর পুকুরের ঘাটটা যেন একদম শুনশান চুপ হয়ে আছে, মানে কোথাও কোনো আওয়াজ নেই, নির্ঝুম একটা পরিবেশ যেন সেখানে বিরাজ করছে। ওপারের মাছরাঙাটা আপনাকে লজ্জা দেওয়ার নিষ্ফল চেষ্টা ত্যাগ করে অনেকক্ষণ আগেই উড়ে গেছে। মানে মাছরাঙাটা তো অনেকক্ষণ ধরে লেখককে দেখছিল যে সে পারছে কি পারছে না, তার কিভাবে সে লজ্জা দেওয়ার, সেই লজ্জাটা যে দিচ্ছে সেটা নিষ্ফল যেত, অর্থাৎ লজ্জা দেওয়ার পরও তার লজ্জা হচ্ছে না যে সেই কাজটা সে পারছে না বলে, সেই নির্লজ্জ নিষ্ফল চেষ্টা তখন সে শেষ করে দেবে, মানে ত্যাগ করে সেই স্থান থেকে কিন্তু উড়ে যাবে। মাছেরা আপনার শক্তি সামর্থ্য সম্বন্ধে গভীর অবজ্ঞা নিয়েই বোধহয় আর দ্বিতীয়বার প্রতিযোগিতায় নামতে চাইবে না। অর্থাৎ আপনার যে শক্তি সামর্থ্য নেই সেটা কিন্তু মাছরা বুঝেই গেছে, তাই তার আর দ্বিতীয়বার এই চ্যালেঞ্জ কিন্তু নেবে না, গভীর অবজ্ঞা নিয়ে, অর্থাৎ গভীরভাবে দূর করতে চাইছে। অবজ্ঞা অর্থাৎ কোনো রকম সাড়া না দেওয়া যেটাকে বলা হয় সেটাকে অবজ্ঞা বলা হয়। বোধ হয় আর দ্বিতীয়বার প্রতিযোগিতা, অর্থাৎ কে আগে খেতে যাবে মাছটা, কে আগে খেতে যাবে এই খাবারটা, সেই কিন্তু খাবার খেতেও যাচ্ছে না আর আসছেও না। খানিক আগের ঘটনাটা আপনার কাছে অবাস্তব বলে মনে হবে, অর্থাৎ এই যে ঘটনাটা ঘটলো সেটা মনে হবে একটা অবাস্তব ঘটনা। এই জনহীন ঘুমের দেশে সত্যি ওরকম মেয়ে কোথাও আছে? আপনি বিশ্বাস করতে পারবেন না। এমন একটা পরিবেশ, যে পরিবেশে কোনো রকম মানুষ পাখি থাকার মতোই নয়, সেই জনহীন দেশে, ঘুমের দেশে, যেখানে বাইরের কোলাহল মানে বাহ্য জগতের যে কোলাহল, সেই কোলাহল নেই, কোনো মানে কোনো রকম কিছু নেই, সেখানে কিভাবে একটা মানুষ থাকতে পারে? কোনোভাবেই যেন সে সেটা বিশ্বাস করতে পারছে না। যেন মনে হচ্ছে একটা অবাস্তব একটা এমন ঘটনা ঘটলো যে ঘটনার সাক্ষী সে হয়ে গেল, মানে তার ভাবনা চিন্তার একদম বাইরে, যে এরকম জনহীন একটা পরিবেশে কি করে ওরকম একটা মেয়ে থাকতে পারে, কোথাও আছে, সেটা আপনি কোনোভাবেই কিন্তু বিশ্বাস করতে পারবেন না। এক সময়ে হতাশ হয়ে আপনাকে সাজ সরঞ্জাম নিয়ে উঠে পড়তে হবে, অর্থাৎ আপনার যে সমস্ত জিনিসপত্র নিয়ে আপনি পুকুর পাড়ে এসেছিলেন সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু সরঞ্জাম, অর্থাৎ যে জিনিসপত্র, সেই জিনিসপত্র নিয়ে আপনাকে উঠে পড়তে হবে। ফিরে গিয়ে হয়তো দেখবেন আপনার মৎস্য শিকার নৈপুণ্যের বৃত্তান্ত ইতিমধ্যে কেমন করে আপনার বন্ধুদের কর্ণগোচর হয়েছে। অর্থাৎ বলছে ফিরে গিয়ে আপনি দেখবেন যে আপনার মৎস্য শিকার, আপনার যে মাছের শিকার করার যে নৈপুণ্য, অর্থাৎ যে আপনার যে দক্ষতা, সেই দক্ষতার বৃত্তান্ত সমস্ত ঘটনা ইতিমধ্যে এমন করে আপনার বন্ধুদের কর্ণগোচর, অর্থাৎ কানের মধ্যে প্রবেশ করেছে। এখানে লিখে দিচ্ছি আমি অর্থটা, কানের মধ্যে কিন্তু প্রবেশ করেছে। তাদের পরিহাসে ক্ষুণ্ণ হয়ে এই কাহিনী কোথাও তারা শুনল। তাদের যে মানে তার যে ঘটনাটা ঘটেছে সেই যে ক্ষুণ্ণ হয়ে এই কাহিনী কোথায় কোথায় তারা শুনলো, জিজ্ঞাসা করে হয়তো আপনাকে পানরসিক বন্ধু কাছে শুনবেন। কি আবার বলল, এইমাত্র যামিনী নিজের চোখে দেখে এলো যে, অর্থাৎ কি বলছে যে আপনি অবাক হবেন যে ওরা কি করে জানলো এই ঘটনা, এদের তো জানার কথা না। তখন জিজ্ঞাসা করে হয়তো আপনি পান রসিক বন্ধুর কাছে শুনবেন। যখনই জিজ্ঞেস করতে যাবেন আপনার যে পান রসিক বন্ধু সে কিন্তু বলবে যে তোদের এই ঘটনা সমস্ত কিছু, যে আমি এই যে মাছ তুলতে পারছি না, বা আমার যে শখটা ছিল কিন্তু সেই শখের দক্ষতাটা আমার মধ্যে নেই, সেই জিনিসটা পুরো ঘটনাটা কিভাবে তোরা জানলি, তোদের তো জানার কথা না, আমি এখানে একাই ছিলাম পুরো ঘাটে বসে, কি করে জানলি? তখন বলবে এইমাত্র যামিনী, অর্থাৎ যে মেয়েটি গেল তার কথা বলা হয়েছে, যামিনী কিন্তু নিজের চোখে দেখে এলো। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। পরের ক্লাসটা আমরা পরের ভিডিওতে কিন্তু নেব। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো।